জমিনে ছড়িয়ে পড়ো। এরপর ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, জমিনে ছড়িয়ে পড়ার পর যার যে কাজ আছে সে কাজের মধ্যে মনোযোগ দাও। এরপরে আল্লাহ বলেন ওয়াজকুরুল্লাহা কাসীরা, কারণ আল্লাহ বলেন যে যারা কাজ করে এরা কিন্তু জিকির থেকে অনেক সময় বেশি গাফেল হয়। কি হয়? জিকির থেকে কি হয়? গাফেল হয়। এই জন্য বলা হয় ওয়াজকুরুল্লাহা কাসীর বলা হয় নাই, ওয়াজকুরুল্লাহা কাসীরা, বেশি থেকে বেশি আল্লাহকে স্মরণ করো। অথবা এটা ঘুরে এইটাই হতে পারে যে আপনি নামাজ পড়লে তো আল্লাহকে স্মরণ করলেন, সুবহানাল্লাহ। আপনি আল্লাহর হুকুম পালন করলে তো কি করলেন? আল্লাহর হুকুম পালন করা মাত্রই আপনি আল্লাহকে কি করলেন? স্মরণ করলেন। এরপরে আল্লাহ বলেন লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফলকাম হয়ে যাবে। কি হয়ে যাবে? তাহলে সফলতা কোথায়? নামাজে। কোথায় বলেন তো? আবার সফলতা কোথায়? শুধু নামাজে না, কাজে। কোথায়? কাজে। এই জন্য আল্লাহ বলে আমি শুধু ইবাদত চাইনি, আমি ইবাদতের পাশাপাশি তোমাদেরকে কাজের ব্যবস্থা করে দিয়েছি, তোমরা কাজ করো, কাজের মাধ্যমে তোমরা কি হবে? সফলতা লাভ করতে পারবে। আমার ভাইরা, এই সফলতার জন্য যুগ যুগ ধরে নবী রাসূলরা তারা নিজেরা কাজ করেছেন। কি করেছেন বলেন তো? তারা যুগ যুগ ধরে নবীরা কাজ করেছেন। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে পৃথিবীতে যত নবী আসছে সমস্ত নবীরা শ্রমিকের কাজ করছে। আগামীকাল বলে ঘুমায় নাকি কেউ দেখেন তো? পৃথিবীতে যত নবী আসছেন সমস্ত নবীরা কি করেছেন? শ্রমিকের কাজ করছে। কেমন শ্রমিক? পৃথিবীতে যত নবী আসছেন সমস্ত নবীরা রাখালের কাজ করছে। এখন আমাদের সমাজে রাখালের কোনো দাম আছে? কথা বলেন তো। কেন রাসূলরা রাখালের কাজ করলেন? একটা হলো জাতির রাখালগিরি করতে হবে, আর একটা হলো রাখালি কাজ এই জন্য করলে যাতে মানুষের এ ধারণা না থাকে, মানুষের ভিতর অহংকার না থাকে যে আমি অমুক, আমি ছোট কাজটা কেমনে করবো। না, কোনো কাজই ছোট না। পৃথিবীতে যত কাজ আছে সব কাজ সবার সব স্থান থেকে মানুষ বিশেষ সেটাই মর্যাদাবান।
মানুষ বিশেষ কি? মানুষ বিশেষ কি? আদম আলাইহিস সালাম চাষাবাদ করতেন, কি করতেন? কিন্তু আমরা, আমাদের পিতামাতা যারা কৃষিবিদ, যারা কৃষি কাজ করে, আমরা এখন ঢাকা শহরে এসে আমরা আমার বাপ কৃষি কাজ করে এটা বলতে লজ্জা পাই। কিন্তু আপনার বাপ কৃষি কাজ করে আপনি লজ্জা পান, কিন্তু আপনার বাপের বাপ তো কৃষিবিদ। সে কে? সে কে? আদম আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালাম কৃষি কাজ করছেন। তাহলে আমাদের জন্ম হয়েছে কৃষিবিদের ভিতর থেকে। তাহলে আপনি এখানে ফুটানি করে লাভ কি? আপনার বাপ কৃষক, আপনি বলতে চান না কেন? রাগ করলেন? নূহ আলাইহিস সালাম এবং জাকারিয়া আলাইহিস সালাম দুইজন, দুই নবী কাঠ মিস্ত্রি কাজ করছে। কি কাজ করছে? কি কাজ করছে? কাঠ মিস্ত্রি কাজ করছে। ইদ্রিস আলাইহিস সালাম দর্জির কাজ করত। কিসের কাজ? এখন কোন ছেলে যদি বিসিএস ক্যাডার হয় আর বাপ যদি দর্জি কাজ করে, পরিচয় দিতে লজ্জা পায় কিনা? অফিসের একটু বস যদি হয়, নিচের থেকে একটু বস যদি হয়, বাপে যদি দর্জি কাজ করে, পরিচয় দিতে লজ্জা পায় কিনা? পায়। কিন্তু আপনি কেন লজ্জা পান? আপনি একজন গার্মেন্টসের সামান্য একজন বস। আপনি কি জানেন আল্লাহ রসুলের একটা দোয়া, রসুলের একটা হাদিস খতিবে বাগদাদি কিতাবের মধ্যে আসছে। কোন কিতাব? খতিবে বাগদাদি নামে একটা কিতাব আছে, কিতাবের মধ্যে আসছে। রসুল দোয়া করেছেন এবং বলেছেন সবচেয়ে উত্তম কাজ হলো দর্জি কাজ আর হলো সুতা কাটা কাজ। কোথায় আছে এটা? খতিবে বাগদাদি নামে একটা কিতাব আছে, এই কিতাবের মধ্যে রসুল বলেছে উত্তম কাজ কোনটা? দর্জি কাজ, সুতা কাটা কাজ। এখন বলেন বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক দিক থেকে সর্বশ্রেষ্ঠ যে মানে উন্নতি চালিকা শক্তি, সেটা কোথা থেকে আসতেছে? গার্মেন্টস। গার্মেন্টসে কি কাজ করা হয়? দর্জি কাজ আর কি? রসুলের ওই হাদিসে আছে যে মহিলারা ঘরে সুতা কাটবে আর পুরুষরা দর্জি কাজ করবে, এটা উত্তম। তা গার্মেন্টস গুলো তাকালে দেখা যায় মহিলারা শুধু সুতা কাটে, বিশেষ করে এক শ্রেণীর মহিলারা আছে, আছে না? মেশিনও চালায় কিন্তু সুতা কাটে, আছে না নাই? আবার দর্জি কাজ করে। কিন্তু এখানে দর্জি, আবার বাহিরে যদি দর্জি কাজ করে সেটা সম্মানের আঘাত মনে করে। বাংলাদেশের অর্থনৈতিকের দিক থেকে সবচেয়ে উন্নতি লাভ যে জিনিসটা এর মাধ্যমে হয়েছে সেটা হলো এই দর্জি কাজ।
কি কথাটা খারাপ বলছি নাকি? পছন্দ হয় না? এখন চলবেন বলবেন হুজুর আমি গার্মেন্টসে চাকরি করি, আমি দর্জি নাকি? বলে হ্যাঁ আপনি দর্জি। আপনি কাপড় সেলাই করেন আপনি দর্জি, আপনি কাপড় কাটেন আপনি দর্জি, আপনি সুতা কাটেন আপনি অংশীদার। আর এটাই হচ্ছে আমাদের দেশের সবচেয়ে অর্থনৈতিক দিক থেকে উন্নত শিল্প। তাহলে রসুলের ওই কথাটা মনে হয় কাজে লাগছে বাংলাদেশের জন্য, কথা ঠিক না? কিন্তু একটা কাজে লাগলে হবে না, হাজারটা জুলুম চলে গার্মেন্টস গুলোর ভিতরে, যত পারে ঠকায়, যত পারে। এখন অনেকে হয়তো মন খারাপ করবে, ঠকায়া কি লাভ, চুরি করে কি লাভ, হাজার হাজার কোটি টাকা পাচার করে কি লাভ, ফকিন্নির দাম আছে ওদের দাম আছে না? ফকিন্নির দাম আছে ওদের দাম নাই। কি আপনি কাকে ঠকাচ্ছেন? এই জন্য তাহলে দাউদ আলাইহিস সালাম কিসের কাজ করত? মুসা আলাইহিস সালাম ছিলেন রাখাল। কি ছিলেন? এখন এই যে রাখাল বা শ্রমিক, শ্রমিক কেমন হবে এটা একটু শোনেন, বলবো বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা কাসাস আয়াত নম্বর 26, আল্লাহ বলেন ক্বালাত ইহদাহুমা ইয়া আবাতি ইস্তাজিরহু ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাবিয়্যুল আমীন। এটা একটা বিশাল লম্বা ঘটনা, আমি সংক্ষেপে একটু বলে দিই। মুসা আলাইহিস সালাম মিশর থেকে যখন মাদায়েন শহরে চলে গেল, ফেরাউন তাকে টিকতে দিল না। যখন সে চলে গেল, সে অসহায়ত্ব অবস্থায় আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি একটা আমাকে উত্তম ব্যবস্থা করে দাও। এক গাছের নিচে বসে বসে মুসা আলাইহিস সালাম ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে এক কুয়ার পাশে বসে আল্লাহর কাছে দোয়া করতেছে। এমন সময় দেখো ওই কুয়ার কাছে ওই এলাকার অনেক যুবক ছেলেরা, রাখালেরা পানি পান করায়, পুরুষেরা, কিন্তু দুইটা মেয়ে মানুষ, এই দুই মেয়ে মানুষ পিছনে তাদের বকরি বা তাদের মেষগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, পানি পান করাইতে পারতেছে না। মুসা আলাইহিস সালাম দেখলেন এই দুইটা নারী অসহায়ত্ব অবস্থায় দাঁড়িয়ে আছে, আর পুরুষরা শুধু কূপ থেকে পানি উঠাচ্ছে আর খাওয়াচ্ছে, চলে যাচ্ছে। তাহলে এই নারীরা কখন পানি পান করবে তাদের পশুদেরকে? মুসা আলাইহিস সালাম তাদের কাছে গেলেন, যে বললেন তোমাদের কি সমস্যা? বলে পুরুষরা পানি পান করাচ্ছে কূপ থেকে, আমরা ওখানে শক্তিতে পারবো না, আমরা সেই জন্য দূরে দাঁড়িয়ে আছি, তারা যখন পানি পান করানো শেষ হয়ে যাবে তখন আমরা যে পানি পান করবো।
মুসা আলাইহিস সালাম বলেন, দাও পশুগুলো আমাকে দাও। পশুগুলো দিলেন। তখন মুসা আলাইহিস সালাম ওই পুরুষদের কাছে, যুবকদের সামনে যাইয়া এই পশুগুলোকে পানি পান করাইয়া এরপরে আবার ওই নারীদের হাতে দিলেন। এবার নারীরা খুশি না বেজার? খুশি না বেজার? খুশি। আমার ভাইরা, কিন্তু এই নারীরা যাইয়া তাদের আব্বা শুআইব আলাইহিস সালাম, তিনি একজন নবী, সুবহানাল্লাহ। শুআইব আলাইহিস সালামকে যা বললেন, আব্বাজি আজকে এমন এক যুবক আমাদেরকে পানি পান করাইছে, আমাদের এই মেষগুলোকে, যার কারণে আমরা অনেক তাড়াতাড়ি করে বাড়িতে আসতে পারছি। আপনি যদি চান তাহলে এই যুবককে আপনি আমাদের কাজের জন্য, আমাদের বাড়ির কাজের জন্য আপনি নিলে খুব ভালো হবে। সুবহানাল্লাহ বলেন। একে পারিশ্রমিক হিসেবে আপনি যদি কাজে নেন খুব ভালো হবে, কারণ এমন ব্যক্তি উত্তম যে আমানতদার এবং যে শক্তিশালী। সুবহানাল্লাহ বলে। তাহলে শ্রমিকদের গুণ থাকতে হবে এখানে কয়টা? এক নম্বরে, দ্বিতীয় নম্বরে শক্তিশালী। মান ইস্তাজারাতাল কবিয়ুল আমিন, যে হবে শক্তিশালী এবং আমিন, সে হবে কি আমানতদার। এমন ব্যক্তি উত্তম যে শক্তিশালী হবে এবং আমানতদার হবে। আপনি চাইলে তাকে আমাদের বাড়ির কাজের জন্য রাখতে পারেন। আমার ভাইরা, সঙ্গে সঙ্গে শুআইব আলাইহিস সালাম বলেন, ক্বালা ইন্নী উরিদু আন উনকিহাকা ইহদা ইবনাতাইয়া হাতাইনি আলা আন তা'জুরানি থামানিয়া হিজাজ ওয়া ফাইন আতমামতা আশরান ফামিন ইনদিক ওয়া মা উরিদু আন আশুক্কা আলাইক সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সালিহিন। তাহলে মুসা আলাইহিস সালাম কি হলেন? শ্রমিক নাকি? আর শ্রমিকের কয়টা কি থাকতে হবে? এক হলো শক্তিশালী, আর একটা হলো কি?